এই ভিডিওতে আমরা গাড়ি চালিয়ে যমুনা নদীর পাশে সরু রাস্তায় ভ্রমণ করব। নদীর শান্ত দৃশ্য, বিকেলের স্নিগ্ধতা এবং চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করব। বিকেলের নরম হাওয়া, রোদের নরম আলোকবর্ণ আর নদীর তীরের সুর। আজকের ভ্রমণ শুরু হোক। যখন রাস্তা হয় শান্ত, বাতাসে মিশে থাকে নদীর ঘ্রাণ। গাড়ি ছুটছে সরু রাস্তা ধরে, সূর্য পেছন দিকে হেলে পড়ছে, রোদের আলোর আভা নরম হয়ে আসছে। এখানেই যমুনা নদীর তীর। পানি শান্ত, ঢেউ মৃদু মৃদু আছড়ায় বালির ধারে। নৌকা এক একটি ধীরে ভাসছে, ঘাসের সবুজ ছায়া নদীর ধারে পড়েছে, সন্ধ্যার হালকা রোদের রং ফুটে উঠছে জলে। আবার সড়ক ধরে ফিরছি নদীর পাড়ের দিকে। রাস্তার ধারে সবুজ গাছ, কাছে লাগছে নদীর ধ্বনি। বাতাসে নরম সুর, জানালা একটু খোলা রেখে দিয়েছি যেন হাওয়ার ছোঁয়া মুঠোয় পাওয়া যায়। বিকেলের রোদের শেষটা আসছে। সবকিছু কিছুটা সোনালি, চারপাশ নীরব, শুধু পাখির ডাক আর নদীর গভীর নিঃশব্দ। রাস্তার ধুলোরম একটু সাফ হয়ে এসেছে, হালকা ছায়া বাড়ছে গাছে গাছে। নদীর পাড় ঘেঁষে গিয়েছি, চরপাড় আর বালি। কিছু মানুষ নৌকা একদম কাছে নিয়ে দাঁড়িয়ে, সম্ভবত ধরা মাছ বা নদী দেখা। বাতাসে মাটি ও পানি মিশে গেছে, সবুজ আর নীলের মিথস্ক্রিয়া চোখে পড়ছে। সূর্য অস্ত যাওয়ার আগে সর্বশেষ আলো ফিরছে, নদীর জলে প্রতিফলন, রোদের নরম স্পর্শ।